কি ব্যাপার, আপনি আত্মহত্যা করতে যাচ্ছিলেন কেন? বলুন, আত্মহত্যা কেন করতে যাচ্ছিলেন?
আমি কেন সুইসাইড করতে যাচ্ছি আপনি শুনবেন?
হ্যাঁ বলুন।
তাহলে শুনুন।
আশেপাশে কেউ আছেন?
কোনো সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, আমি চোখে দেখতে পাই না তো, আমার লাঠিটা কোথায় যেন পড়ে গেছে, খুঁজে পাচ্ছি না। আমাকে একটু রাস্তাটা পার করে দেবেন?
হ্যাঁ অবশ্যই, আসুন, আমি রাস্তা পার করে দিচ্ছি।
Thank you,
এখানে বসুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না সমস্যা নেই। আসলে আকাশে অনেক মেঘ, যে কোনো সময় ঝড় বৃষ্টি হতে পারে। আপনি কি একা বাসায় যেতে পারবেন?
আমার বাসাটা খুব কাছেই, কিন্তু আমার হাতে লাঠিটা নেই তো, একা একটু প্রবলেম হয়ে যাবে।
আচ্ছা, আমি তাহলে আপনাকে আগিয়ে দিচ্ছি।
তাহলে তো খুব উপকার হয়,
ঠিক আছে, চলুন।
প্লিজ।
সেদিন আমি ওই মানুষটাকে ঝড়ের মধ্যে বাসায় দিতে গিয়ে ঝড়ের মধ্যে আটকে যাই, আর তারপর থেকেই ধীরে ধীরে আমরা দুজন অনেক কাছে আসি, একটা ভালো সম্পর্ক তৈরি হয় আমাদের দুজনের মধ্যে। আসলে আমি একজন ক্যান্সার রোগী ছিলাম। আমি চেয়েছিলাম যে কয়টা দিন বাঁচি ওর সাথে বাঁচি, আর ও তো অন্ধ ছিল, দুটো চোখ ছিল না, তাই চেয়েছিলাম আমি চলে যাবার আগে আমার দুটো চোখ ওকে দান করে যাই, যাতে আমার দৃষ্টি দিয়ে ও পুরো পৃথিবীটাকে দেখতে পারে। আর এটাই আমার চাওয়া ছিল। আমি সেদিন হসপিটালে ওকে আমার চোখ দুটি দান করি, কিন্তু অপারেশন হওয়ার পরে আমি ওকে আর হসপিটালে কোথাও খুঁজে পাইনি, এমনকি আজ অবধিও খুঁজে পাইনি। কিন্তু ওর চিহ্নটা এখনো আমার কাছে রয়ে গেছে, ওর সন্তান আমার পেটে এখনো আছে, কিন্তু ওকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। তাই এই মুখ আমি সমাজে আর না দেখাতে পেরে আমি সুইসাইড করতে চলে গিয়েছিলাম। এখন বুঝতে পেরেছেন? কই আপনি? কোনো কথা বলছেন না যে? আপনি কি আছেন?